শহীদ আবু সাইদের এই আত্মদান জীবন দানের মাধ্যমে যত মানুষ উদ্বুদ্ধ হয়েছে যার কারণে আজ এখানে বসে আমরা কথা বলতে পারছি আপনি কি মনে করেন ময়দানটা এত সহজ না আজকের অনুষ্ঠানের জন্য কারো পারমিশন লাগে নাই অথচ পাঁচ তারিখের আগে অনুষ্ঠান করতে চোদ্দ জায়গায় বলা লাগতো যাদের সাথে ঘেনায় কথা বলা যায় না মানুষ মনে করা যায় না এ মানুষের কাছেও বলা লাগতো ভাই একটু লিখে দেন কথা বলেন না কেন আমি কেন বললাম যে ঘেনা লাগতো ওদের সাথে কথা বলতে আমি এমনি বলি নাই বারানে কারিম জানিয়েছে ইন্না আল্লাহ দিনাকাফারো মিন আহলিল কিতাবিওয়াল মোশের কিনা ফিনারি জাহান্ন মাফ দি না ফিহা ওলাই কাহুম সারুল বারিয়া ইয়াদের ভেতর আল্লাহ যে কথা জানিস নিশ্চয়ই যারা কিতাব বেজে আমরা যারা মুসলমান কিতাব বেজি না পাইনি আমাদের কিতাবের নাম বলেন এহুদিরা দাবি করে ওরাও কিতাব পেয়েছেন তাও খ্রিস্টানরা দাবি করে ওরাও কিতাব পেয়েছে ইঞ্জিল চার খানা সহিফা কিতাব মিলি আল্লাহ পৃথিবীতে দিলেন এই জন্য কিতাব পেয়েছে কিতাব পাওয়ার পরে যে মানুষগুলো কফরি করে তার মানে কিতাবের কথা জানার পরও গোপন করে রাখে মোশরেক যারা পৃথিবীতে এ মানুষগুলো জাহান নামে থাকবে চিরকাল যত সৃষ্টি আল্লাহ বানিয়েছেন সব জায়গাতে বড় খারাপ সৃষ্টি আল্লাহ তাদের নাম উল্লেখ করেছেন আমরা তো তাই দেখেছি করান আমরাও পেয়েছি আমাদের মতো নামধারী মুসলমান যাদের কাছে অনুমতি নেওয়া লাগতো এরাও পেয়েছে কথা বললেন না কেন আজকে ইসলামী ব্যাংকের এক অফিসার এসেছিল দেখা করার জন্য একটু আগে ওনার কাছে একজন বলছে আজকে তো মাহফিল আছে এখানে আমির হামসার যাবেন না মানে কোন দল করে আমি জানি না উনি ঘোষণা দিয়েছে যে যাব কি করে ওখানে তো তাফসির হবে না হবে রাজনীতি আপনি কথা বলতে পারলেন আমি করানে মানুষ উল্টা পাল্টা ধারণা করবে আমার কথা শোনার পরে জন্য আমি আয়াত পাড়া পিস্তা লাইন রুকু সোরার নাম তাপসির নাম সব বলে দেই যে আপনি বাড়িতে মিলিয়ে দেখেন আমার কথা করান হাদিসের বাইরে যায় কিনা এরপরেও যে লোকটাই কথা বলেছে যে ওখানে ওয়াজ হবে না তাপসির হবে না রাজনীতি হবে রাজনীতি কি ওয়াজের বাইরে রাজনৈতিক জীবনে যারা ভুল করছেন

আপনি যদি একথা সজ্ঞানে বলে থাকে এন আপনার ইমান নষ্ট হয়ে গেছে কারণ রাজনীতি এ শব্দটা করানে নেই বলেন শুধু তাসবি আদায় করার জন্যে শুধুমাত্র নামাজ পড়ার জন্য জিকির করার জন্য যদি আল্লাহ আমাদেরকে বানাত বানাতেন তাহলে পরা করান শরীফে প্রায় নয় জায়গায় কথাটা আছে সাবাহালিল্লাহি মাফি সামন্ত আসমান আর জমিনে যা আছে সব সৃষ্টিগুলো আমি আল্লাহর তাজ আদায় আয় করছে মানুষকে সৃষ্টি করার পরে তারাও তাসমি আদায় করছে কথা আল্লাহ মানুষ মানুষকে আল্লাহ কেন দিয়েছেন এই পৃথিবীতে অবশ্যই জমিনে আমি প্রতিনিধি পাঠাবো খলিফা কি পাঠাবো বলেন বলেন কেন সৃষ্টি জগতের নাম বললেন যে জমিন আসমানে যা আছে সবাই আল্লাহ আর মানুষ বানানোর আগেই তিনি বললেন আমি আল্লাহ বানায়নি আল্লাহ বানিয়েছে প্রতিনিধি হিসাবে আপনি প্রতিনিধি হিসাবে যদি এসে থাকেন আপনার যদি ওই যোগ্যতা না থাকে তাহলে প্রতিনিধি আপনাকে অবশ্যই নির্বাচিত করা লাগবে কথা বলে না কেন এই যে প্রতিনিধি নির্বাচিত করা লাগে আল্লাহ যেটা করে দেখিয়েছেন এদিকে তাকান এই নির্বাচিত নির্বাচন এ শব্দগুলো কোরআনে কারিম থেকে নেওয়া আল্লাহ পাক বলেন হুয়া জিতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ তিনি আল্লাহ যিনি তোমাদের কে নির্বাচিত করেছেন কি করেছেন নির্বাচিত কখন করা হয় যখন নির্বাচন হয় পনেরো বছর তো নির্বাচনই হয়নি তে নির্বাচিত কিভাবে হইল তার মানে যারা ছিল সব অনির্বাচিত নির্বাচিত যেন করা যায় সে যেন তো ফেজ লাগবে সমান সমান ফেজ না হলে আপনি নির্বাচিত করবেন কি করে আমিরে জামার ডাক্তার শফিকুর রহমান এইটাই তো জানাতে যাচ্ছে জাতির কাছে যে যারা দায়িত্বে আছে তাদেরকে একটু সময় দেন তারা এই ফেলটা তৈরি করে দিক এটা ছিল না বলে তো আপনি আন্দাজে অনির্বাচিত নির্বাচিত বলে আপনি ঘোষণা দিতেন ফের যদি তৈরি না হয় আপনি তো আবার ওইভাবে দিনের ভোট রাতে করে বলবেন আমিও নির্বাচিত চার পাঁচ দিন আগে এদেরকে দিয়ে একটা ষড়যন্ত্র চলছিল নির্বাহী আদেশের মাধ্যমে আইন মন্ত্রণালয় থেকে যারা দায়িত্বে আছে বিনা ভোটে বিনা নির্বাচনে নৈশ ভোটে যে মানুষগুলো আন্দাজে নির্বাচিত হয়েছি বলে ঘোষণা দিয়েছিল একবার এই উপজেলা চেয়ারম্যান মেয়র সব বাদ দিয়ে দিয়েছে ওই মানুষগুলো শুরু করেছিল না আমরা তো নির্বাচিত কিসে নির্বাচিত তুমি তোমাকে ফেজ তৈরি করেছিলে আমার তো হয় এদেরকে যারা সাহায্য সহযোগিতা করেছে এই ভোটে দাঁড়ানোর মাধ্যমে কারণ এরা নির্বাচিত করতে সব দিকে আছে জাতীয় পার্টির নাম ধরে বলছি এদের শাস্তি আরো বেশি হওয়া দরকার কে আর আসে হয় না আর তুমি আগে আগে চলে গেলে মানে আল্লাহ বলছেন হুয়া যে তাবাকুম তিনি নির্বাচিত করেন যে নির্বাচন না হলে নির্বাচিত করবে কি করে আর নির্বাচিত করার জন্য আল্লাহ প্রতিনিধিদের মাধ্যমে এটা তৈরি করেছেন আমরা এখন নির্বাচিত করব কাদের সেই কথা আল্লাহ কোরআনে দিয়েছেন আমার নিজেরও মনে হচ্ছে যা বলছি সবই তো রাজনীতি আসলে এইটাই রাজনীতি আপনি যেটা করতেন কোরআন হাদিস বাদ দিয়ে ওটা দুর্নীতি

ব্যাখ্যাগুলো লম্বা করে বলতে গেলে সময় যাবে আর কণ্ঠ পারবে না এই জন্য আমি খুব সামারাইজ করছি বোঝার জন্য বলছি আমরি কুম এখানে আলিম বসে আছে যারা এখানে বসেন করান হাতিস তারা একটু খেয়াল করবেন যারা বসেন না তার একটি একটিভ হবেন যেন যে মিলাতে পারেন আল্লাহ ডাক দিয়েছেন ইমানদারেরা আমার আনুগত্য করো আমার রাসূলের আনাগত্ব করো আর তোমাদের ভেতরে যারা উলি আমর নেতৃত্ব দেয় নেতা ছাড়া তাদেরকেও মেনে চলো প্রশ্ন আমার এখানে আপি এটা ভে ফেল ভার এটা ক্রিয়া এই শব্দটা আল্লাহ নিজের নামে রাসূলের নামে দিয়েছেন কিন্তু উলিল আমর আগে দেয়নি এক কথা বলেন কেন

আল্লাহকে তো আপনি এখানে পাচ্ছেন না রাসুলকে পেয়েছিলেন কিন্তু এখন নেই কেমন পর্যন্ত তুমি আসবেন না কিন্তু উলিল আমর তো আসবে এই জন্য উলিল যদি আপনি মেনে চলতে চান দেখতে হবে ওপরে বর্ণিত এই দুইটা আছে কিনা আল্লাহ রাসুলকে ওই লোকটা মেনে চলে কিনা আপনি যাকে নেতা মানবেন যার নেতৃত্বে চলবেন যাকে আপনি নির্বাচিত করবেন আমি এই শব্দগুলো কি বানাচ্ছি হুয়া জিতাবা গুম এ জিতেবা মানে নির্বাচিত করা নির্বাচন না হলে নির্বাচন না হলে নির্বাচিত করা যায় না আল্লাহ তাহলে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত করেছেন আমাদেরকে কোটি কোটি মানুষেরা উন্মত হওয়ার জন্য আশা পেশ করেছিল আকাঙ্ক্ষা কিন্তু আল্লাহ তাদের বাসায় করেনি আল্লাহ শুধু আমাদের মতে মানুষকে লোকে উম্মতে মহাম্মতে নির্বাচিত করেছেন সবাই বলতে পারেন মশানবীর মতো ঈশানবীর মতো এত বড় পাওয়ারফুল নবীরা আকাঙ্ক্ষা করেছিলেন আমরা নবী হয়েছি ভালো কিন্তু নবী না হয়ে যদি মহাম্মদ ও রসুল উল্লাহ উম্মত হতে পারতাম তারপরও ভালো হইত আল্লাহ বলেন না একজন একটা কবুল হয়েছিল হজরত ইসার একজনে তিনি আসবেন দুনিয়ায় আবার নবী হয়ে না উম্মত হয়ে

এই যেন হাতি শব্দটা শব্দ দেওয়ার কারণ নিয়েই আল্লাহ রসুলকে মানতে গিয়ে আপনি কোনো প্রশ্ন করতে পারবেন না বুঝছে আসুক আর না আসুক হয়তো আপনার এই স্বল্প কারণে আসছে না কথা বলবেন না কেন তা আল্লাহ আপনার চাইতে ভালো বোঝে না বোঝে না কিন্তু অলি যারা এদেরকে মানতে হলে মাস্ট বি অবশ্যই দেখা লাগবে লোক আল্লাহ রসুলকে মেনে চলে কি না যদি মেনে চলে তাকে মানা ফরজ যদি মেনে না চলে তাকে মানা হারাম হজরত সাদ ইবনে আব্দুল্লাহ আবদুল্লাহ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করার পরে খোরমা বিলি করলেন মিষ্টি বা খোরমা খেজুর মনাজাত কমপ্লিট হয়ে গেছে বিয়ে শেষ বাসর ঘরে যাবেন হঠাৎ করে এক কাছের চিঠি নিয়ে এসেছে ডাক দিয়ে বলে আব্দুল্লাহ খলিফাতুল মুসলিমের হযরত ওমর চিঠিটা পাঠিয়েছে উনি চিঠি খুললেন ওখানে লেখা দেখলেন ও আবদুল্লাহ যেখানে থাকো আমি রাষ্ট্রের দায়িত্বে আছি ওমার আমি তোমার উনিল আমর বলছি আমি তোমার উলিলামর বলছি যেখানে থাকো চিঠি পাওয়ার পরে সঙ্গে সঙ্গে দেখা করো তোমার জিহাদের ময়দানে পাঠাবো অনেক মরব্বীদেরকে জিজ্ঞাসা করলেন মরব্বেরা বলে হ্যাঁ আপনি কিন্তু শেষ করেন হাজরত আবদুল্লাহ ভাই মজলিসে উঠে দাঁড়িয়ে কোরআনের কয়েকটা আয়াত পড়ে তাদেরকে জানিয়েছিলেন يا أيها الذين آمنوا ما لكم إذا قيل لكم انفروا في سبيل الله ثَاقَلْتُمْ إلى الأرض أرضيتم بالحياة الدنيا من الآخرة فما متاع الحياة الدنيا في الآخرة إلا قليلا হে আমার মুরব্বীরা আমার মাথার কাস আপনারা সম্মান করি আপনাদের আল্লাহ কি ডাক দিলেন আমাকে ইমানদারেরা যখন তোমাদেরকে আল্লাহর রাস্তায় বের হওয়ার জন্য বলা হয় তখন তোমরা মাটি কামড়িয়ে আছো। তোমরা কে দুনিয়ার জীবন পেয়ে সন্তুষ্ট হয়ে গেলে অথচ আখের হাতের দুনিয়ার জীবন একেবারেই সামান্য তার মানে এই ময়দানে আমাকে এখন পাঠাতে যিনি চাচ্ছেন উনি সাধারণ মানুষ না উনি হচ্ছে উলিলামর কেন হযরত অমর যেহেতু আল্লাহ রসুলকে মেনে চলে জন্য অমর কে মানা এই মুহূর্তে ফরজ কথা বুঝলেন আজ আমাদের বাস্তবতা যদি আমরা এভাবে মিলাতে পারতাম যে আল্লাহ রসুল যে মেনে চলে আমরা তাকে নির্বাচিত করব। আল্লাহ রসুল যে মেনে চলে না ও আমার বাবা হলে ওকে আমি নির্বাচিত করব না কারণ এটা দুনিয়ার বিষয় না এটা সম্পর্ক আখেরাতের সাথে নয়তো আমি ধরা খাবো আপনি যে ধরা খাবেন তার প্রমাণ কি বানী ইসরাইল পনেরো নম্বর পর আট নম্বর বৃষ্ঠান তিন নম্বর লাইনের বাহাত্তর নম্বর আতের প্রথম অংশে আছে বাড়িতে মিলাবেন যদি বিশ্বাস না হয় আবার ওই লোকের মতো আবার বললেন না যে না আজকে রাজনীতি হচ্ছে এও মানাত্লাও নাসিং বিমহিম আল্লাহ পাক বলেন কিয়ামতের দিন আমি প্রতিটি মানুষকে বিচারের দ্বিতীয় স্টেপে প্রথম স্টেপে ডাকবে একা একা আর দ্বিতীয় স্টেপে প্রতিটি মানুষকে আল্লাহ ডাক দেবে তার নেতার সাথে কার সাথে আগে নেতা পরে কর্মী এটা রেকর্ড হয়ে সারা বাংলাদেশে কালকে ছড়িয়ে যাবে আঠারো কোটি মানুষের দায়িত্ব নিয়ে এখন আমি বলছি কান খাড়া করেন দেশের মানুষেরা চোখ হাদিসের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি জাহান নামে যাচ্ছেন আপনার নিজের বিবেকের কাছে বলেন তো